এটা হচ্ছে কানি শালের মধ্যে সবচাইতে বড় যে শালটা দেখুন এটা দেখলে কিন্তু কাশ্মীরি কানি এই কাজগুলো তো সম্পূর্ণ কাশ্মীরি কানি একেবারে রিয়েল আপডেট কাশ্মীরি কানি শালের কালেকশন গুলো দেখাচ্ছি প্রাইস ও কিন্তু আপনাদেরকে বলে দিব যার যেটা ভালো লাগবে স্ক্রিন শট দিয়ে অর্ডার করে ফেলবেন ডিসক্রিপশন বক্স নাম্বার দেওয়া আছে আর এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারটা এই শাল যদি আপনি গায়ে পরেন শীত আপনার আশেপাশে দিয়ে আসতে পারবে না এতটা আরামদায়ক শাল এগুলা প্রত্যেকটাই হচ্ছে আরামদায়ক একবারে সফট কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এবং শালের মধ্যে সবচাইতে সেরা ব্র্যান্ড হচ্ছে আরকে কে এখানে লিখে আছে আরকেকে কে মেড ইন ইন্ডিয়া প্রত্যেকটা শালের প্রাইস আজকে বেস্ট প্রাইসে দিব দেখুন ওয়াও এটা তো সুন্দর আছে এটা ডিজাইনটা দেখুন না কত সেরা একটা ডিজাইনের মধ্যে থাকবে এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা এটা হচ্ছে অফ হোয়াইট কালারটার মধ্যে থাকছে এই শালটা আমরা দিব আজকে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা এই শালের কালেকশনটা পেয়ে যাচ্ছেন প্রত্যেকে কিন্তু এই শালগুলো নিয়ে নেবেন দেখুন এটা ডিজাইনটা দেখুন এটা হচ্ছে রেড মেরুন কালার কালারটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে দারুণ থাকবে এই শালের কালেকশন প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য কাশ্মীরি কানি শাল এখন দেখাবো ব্লু ব্লু কালারের মধ্যে যে ব্লু এই যে দেখুন ডিজাইন দেখুন কালার দেখুন কত সুন্দর থাকবে আজকের এই ড্রেসগুলো এই শালগুলা কেউ মিস দিতে পারবেন না প্রত্যেকটা শাল সুন্দর কাশ্মীরি কানে আসলে সব সময় ড্রেসের ভিডিওতেই তো সেই ড্রেসের কথা চলে আসে প্রত্যেকটা সালের প্রাইস দিব আজকে দুই হাজার টাকা করে এটা কিন্তু হচ্ছে সবচাইতে বড় শাল এর চেয়ে বড় শাল হয় না এটাই হচ্ছে সবচেয়ে সেরা কোয়ালিটি কাশ্মীরি কানির মধ্যে এই যে ডিজাইন দেখছেন কত সেরা থাকছে তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ